হ্যালো এভরিওয়ান, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি আমার ক্লাসে, যদিও বা দেখতে পাচ্ছেন হাঁটছি, মানে আমাদের ক্লাসে সবাই হাঁটছে। আর মাথার উপরে নীল আকাশ, হালকা একটু ঠান্ডা বাতাস, কিন্তু আবার রোদের উপর দাঁড়িয়ে থাকলে মোটামুটি ভালোই লাগে ওই তাপটা। অত বেশি ঠান্ডা না, কিন্তু সকাল তো, এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 15-র মতো। তো আমাদের ক্লাস শুরু হয়েছিল আজকে 8:45টা থেকে। বৃহস্পতিবার, শুক্রবার দুদিনেই 8:45টা থেকে শুরু হয়, আর অন্য সময় শুরু হয় সকাল 9টায়। তো একটু তাড়াতাড়ি বের হতে হয় ওই 15 মিনিটের জন্য, যেহেতু আমার সাথে ছেলের ডে কেয়ারে আসা যাওয়ার একটা বিষয় থাকে। তো আজকে ছিল আমাদের স্পোর্টস বা এক্সারসাইজ ওই বিষয়ের ক্লাস। তো এটা শুধু যে এক্সারসাইজের ভিতর সীমাবদ্ধ তা না, এখানেও একটু পড়াশোনা করতে হচ্ছে। অনেক রকম হোমওয়ার্ক দিয়ে থাকে, যেমন আপনি 45 মিনিট ধরে হাঁটবেন, আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, ওইটার মাধ্যমে আপনাকে স্ক্রিনশট করে পাঠাতে হবে, সেই সাথে আপনার সেলফি সহ পাঁচটা পাঁচ ধরনের মানে পাঁচ জায়গা থেকে ছবি পাঠাতে হবে। আপনি আদৌ 45 মিনিট হেঁটেছেন কি না, এই 45 মিনিটে আপনি কতটা পদক্ষেপ পাড়ি দিয়েছেন, সব কিছু মিলে মানে আপনাকে হাঁটতে হবে। এটার টাইমটা হচ্ছে যে 40 থেকে 60 মিনিট, তো অতটুকু তো আমরা হাঁটবো না। তো এই জন্য আমাদেরকে আবার মৌখিকভাবে বলে দিয়েছে অ্যাটলিস্ট 45 মিনিট হাঁটতেই হবে। তো ওই কাজটা করেছি, বাট আমি কিছু ছবি এখন অসম্পূর্ণ রয়ে গেছে, ওইটা করতে হবে। আরও অনেক বিষয়, ছোটোবেলায় যখন আমরা একটু একটু, ছোটোবেলা বলতে যখন একটু একটু বড় হচ্ছিলাম, আমরা ঘরের কাজকর্মগুলো শিখতে শুরু করেছি, সেলাই, রান্নাবান্না মাকে হেল্প করতাম, তখন মা প্রায় সময় একটা কথা বলতেন, মানে আমাদের আঞ্চলিক ভাষায় আমি যদি একটু বলে শুনাই, ধরছি মানে ধরছি জ্যান্তা রাখবো মরা। কথাটা এই মানে বিশ্লেষণ করলে এটা দাঁড়ায়, মানে আপনি কোনো একটা কাজ শুরু করেছেন তো করেছেন, শেষ না হওয়া অবধি আপনাকে এটা করে যেতেই হবে, কোনোভাবেই বিরতি নেওয়া যাবে না। এটা মূলত বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি কাজটাকে গুরুত্ব দিয়ে এক নাগালে যদি করে থাকেন, এটাতে কোনো ব্রেক না দিয়ে, তাহলে কাজটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হবে। কিন্তু এখন মানে বড় হওয়ার পর বুঝতে পারছি আসলে এটা ঠিক না, আপনাকে অবশ্যই ব্রেক নিতে হবে। ব্রেক যদি নেন বা বিরতি যদি নেন, আপনার কাজের কোয়ালিটি ভালো হবে, আপনার লাইফের কর্মশক্তিটা অনেক সময় ধরে থাকবে, আপনি অল্পতে হাঁপিয়ে উঠবেন না। তো যেটা আমার মারা বা মুরব্বীরা এখন যেটা ফিল করেন আর কি, ওনারা অনেক পরিশ্রম করেছেন, বিনিময়ে বা পরিশ্রমের পাশাপাশি ওনারা ওই পরিমাণ রেস্ট করেননি। আমি আবার ক্লাস শেষ করেছি আজকে, অবশ্য তাড়াতাড়ি ছুটি দিয়েছে। এর মাঝে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি পাসিলা ত্রিপলাতে।
ভেবেছিলাম এখানে কিছু সময় একটু ঘোরাঘুরি করব। আমার ছেলের জন্য আবার এই যে সামনে তো আবার বৃষ্টির দিন আসছে, ওই জন্য একজোড়া জুতা নিব, আর টুকিটাকি যদি কিছু পছন্দের পাই নিয়ে নিব। কারণ এখন দেখা যায় যে সপ্তাহে 5 দিন ক্লাস করি, তখন ওভাবে আর সময় হয় না। আর বন্ধের দিন যদি বের হই তখন ওর সাথে এত সময় নিয়ে আমি এগুলা দেখার সুযোগ পাই না। হুট করে এটা নাও, এটা দরকার, এক দোকান থেকে ওভাবে নিয়ে নিবে। এই যে পছন্দের মতো কত রকমের ছাড় জিনিসপত্র, অনেক কিছুই এখনও ভালোভাবে চিনি না কোনটা কোন কাজে ব্যবহার করা হয়। তো এগুলো একটু সময় নিয়ে দেখাটা যায়, কিন্তু কোনো কারণবশত আমার হাজব্যান্ড ফোন দিয়েছে আর আমি এটা হুট করে বলে দিয়েছি যেন আমার না লাঞ্চের পরপরই ছুটি হয়ে গেছে। মানে আমি কেমন এক মানুষ, আমি নিজের সাথে নিজেই কথা দিয়ে রাখতে পারি না। প্রথমে কিন্তু নিয়ত করেছিলাম যে আমি টোটালি ওকে জানাবো না, সরাসরি এখান থেকে ছেলেকে নিয়ে বাসায় যাব। যাই হোক, আমি আসলে এরকম, আমি কখনো মানে কোনো কিছু ধরে রাখতে পারি না। নিজের সাথেও নিজে এমন অনেক কিছুই করে, অনেক সময় পছন্দের জিনিস বিসর্জন দিই। যেমন এই কড়াইটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার হাতে ওই টাইম নেই। আমি যেহেতু ওকে বলে ফেলেছি, ও আমাকে বললো যে 15 মিনিটের মধ্যে ও আসছে, আমাকে বাইরে গেটের পাশে দাঁড়াতে। তো এটা নিব, পে করব, আবার ক্যাশ কাউন্টারে ওখানে একটু লম্বা লাইন থাকে, আবার কনফিউজড এত তাড়াতাড়ি কী হবে। আমার আসলে এই মুহূর্তে প্রয়োজন নেই, কিন্তু এই সাইজটা বলেন বা এটার যে একটা লুক, এটা আমার কাছে ভালো লেগেছে। এটা ফ্রাই প্যানের মতো না, আবার অনেকটা কড়াইয়ের মতো না, মাঝামাঝি একটা পর্যায়ে। এই যে ডিপটা বেশি, এরকম পাত্রগুলা কিন্তু ব্যবহারে অনেক আরাম পাওয়া যায়, কিন্তু খুব বেশি যে লাগবে তা না। তো আমি আরও কমাতে চাচ্ছিলাম, কিন্তু খুব ইচ্ছা হচ্ছে। যদি একটু সময় থাকতো তাহলে হয়তো ওকে বুঝিয়ে শুনিয়ে রাজি করতাম। দামটাও খুব বেশি না, 17 ইউরো সামথিং, অর্থাৎ 18 ইউরোর মতো পড়বে। তো দেখতে পাচ্ছি আরও অনেকখানি আছে, এখানে 3টা আছে, নিচে আরও অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছি। আগামী সপ্তাহে দেখি ওকে বুঝিয়ে নিতে পারি কি না, কারণ আমার হাজব্যান্ড থেকে আবার আমি লুকাতে পারি না, ও সব কিছুই চিনে, যেহেতু কিচেনের বাজার সদাই সব কিছু ও করে। আবার আমি বাসায় না থাকলে মাঝে মধ্যে টুকিটাকি রান্নাবান্না করে। ওর আবার যেহেতু অনেক বছর সে একা একা ছিল, তো ওর আইডিয়া অনেক বেশি, দেখলেই চিনে যায়, বুঝে যায় কোনটা নতুন। ওরকম আহামরি কিছু বলবে না, তারপরেও না জানিয়ে নেওয়ার থেকে একটু বুঝিয়ে সময় নিয়ে নিতে পারলে সেটাই ভালো হবে। এটাও সেম সাইজের দিক থেকে, কিন্তু এটা আবার একদম মানে পাশটা একদম খাড়া, মানে নর্মাল ফ্রাই প্যানের মতো। এটা সেম আমার কাছে আছে, ওই যে বললাম আমার যেটা পছন্দ হয়েছে কড়াইয়ের মতো সেটাই এখানে আছে। লিডারে মাঝে মধ্যে কিছু জিনিস আসে, খুবই সুন্দর লাগে, দামটাও মোটামুটি ঠিক থাকে আর কোয়ালিটিও খারাপ না, কারণ বেশিরভাগ প্রোডাক্ট আসে কিন্তু জার্মান থেকে। তো এইখানে এই যে স্টোভটা দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিক যে ডবল বার্নার সেটা। তো এই দামে কিন্তু আপনি ডবল বার্নার পাচ্ছেন। হ্যাঁ, এর আগে আমি যে স্টোভটা নিয়েছি ইলেকট্রিক, সেটা মাত্র একটা বার্নার, দামটাও দ্বিগুণ ছিল। এখন আফসোস হচ্ছে আর একটু অপেক্ষা করলে আমি এভাবে পেতাম। আসলে আমার হাজব্যান্ডকে আমি যদি কোনো কিছু বলি লাগবে, বা ও যদি মনে করে যে আসলে এটা দরকার, সাথে সাথে নিয়ে ফেলে। মাঝে মধ্যে এটা খুবই রাগ লাগে আমার। একদিকে চিন্তা করলে এটা ভালো, ফ্যামিলির প্রতি অনেক কেয়ারিং মনে করা যায়, কিন্তু আবার রাগও লাগে, কারণ একটু ধীর স্থিরভাবে নিলে দেখে শুনে সুন্দরটা বাছাই করা যায়, ওই সুযোগটা তখন আর পাওয়া যায় না। প্রয়োজন তো প্রয়োজন, সাথে সাথেই নিয়ে আসবে। তো কাছাকাছি হয়ে গেছে টাইম, মানে আর হাতে আছে 4 থেকে 5 মিনিট। তো আমি রিস্ক নিব না, যেহেতু মেইন রোডের পাশেই গাড়িটা দাঁড়া করাবে, তো সব জায়গায় তো আর গাড়ি পার্ক করা যায় না। তো বাস স্টপের পাশেই দাঁড়ানোর কিছুটা অনুমতি আছে অল্প সময়ের জন্য, জাস্ট কোনো মানুষ উঠবে নামবে এরকম। তো তাড়াতাড়ি করে আমি সেদিকে চলে যাচ্ছি। ওকে যদি না বলতাম আমি অ্যাটলিস্ট 3 ঘন্টার মতো এই শপিং মলে ঘুরে বেড়াতে পারতাম। এমনিতেই কদিন ধরে আমি সময়টা খুঁজছিলাম আমার ক্লাস বন্ধ দেয় না কেন, আমার কিছু কেনাকাটার প্রয়োজন, সামান্য কিছু কসমেটিক্সের, যেগুলো কিনতে একটু সময় লাগবে, বুঝে শুনে কয়েকটা ব্র্যান্ড ভালো করে দেখে শুনে কিনবো। সেই সুযোগটা কিন্তু আজকে ছিল, আমার নিজের কারণে সেটা হাতছাড়া হয়ে গেল। এখন হয়তো বলতে পারেন হাজব্যান্ড কি দিবে না, দিবে, কিন্তু ওই যে বলে ফেললে না একটা কেমন জানি লাগে। আর আমি যদি বলি যে না আমার সময় লাগবে, তাহলে ও আমার সাথে থাকবে, তখন আমি কয়েকটা ব্র্যান্ড ভালো করে বুঝে শুনে কেনা এসব আমার দ্বারা সম্ভব হবে না। এমনিতেই কেনাকাটাতে আমি খুবই খুবই খারাপ। অনেকে আছে না হুট করে কিনে ফেলতে পারে, আমি আবার কয়েকটা প্রোডাক্ট যখন একসাথে দেখি আমার মাথা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে কোনো এক মানুষ হুট করে এসে আমাকে বলুক এটা ভালো হবে, আমি চোখ বন্ধ করে নিয়ে ফেলবো সেটা, কিন্তু আমি নিজে মানে নিতে পারি না। তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বুঝতে পারছি না আসলে কোন দিক থেকে সে আসবে, যেহেতু জায়গাটা আমি চিনি, বাট কোন দিক থেকে আসবে, ওই পাশ দিয়ে ঘুরে আসবে নাকি এ পাশ দিয়ে ঘুরে আসবে, আমি একটু কনফিউজড। আর এদিকে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখছি। আমি যখন ফিনল্যান্ডে আসছিলাম তখন এখানে প্রচুর কাজ চলছিল, তো এর মাঝে সুন্দর একেবারে সব কটি ভবনের কাজ শেষ, আর মানুষ জনবসবাস শুরু করেছে। তো দূর থেকে দেখতে অনেক ভালো লাগে। এই দেশের ঘর বাড়িগুলো আবার দেখতে একটু সিম্পল টাইপের, কিন্তু ভেতরে অনেক সুন্দর। আমাদের দেশে আবার বিল্ডিং করলে যাদের অনেক বেশি টাকা পয়সা নিজেদের বাড়ি, তারা বাহির থেকে অনেক বেশি ডিজাইন সুন্দর করে। এখানে যেটা একদমই দেখা যায় না। আমাদের দেশের বাড়িওয়ালাদের মধ্যে একটা কম্পিটিশান থাকে ভেতর ভেতর, কার থেকে কার বাড়ির গেট কত বেশি সুন্দর হতে পারে, কত কত টাকা ওনারা ইনভেস্ট করে শুধু ওই গেটটাতেই, বাহিরের যে বাউন্ডারি ওয়াল থাকে। এখানে তো বাড়ির মধ্যে বাউন্ডারি ওয়াল তো যাই দূরে থাকুক, গেট পর্যন্ত থাকে না, সিম্পল একটা গ্লাসের ডোর থাকে, তাও খুব বেশি যে বড় তা না।
আসলে এক এক দেশের সিস্টেম এক এক রকম। এখন সামার তো, তাই খুবই ভালো লাগে যখন তখন যেখানে সেখানে দাঁড়িয়ে থাকতে, গাড়ির জন্য বলেন, বাসের জন্য বলেন, অপেক্ষা করতে একদমই কষ্ট লাগে না। কারণ চারিদিক যেমন শান্ত, পরিষ্কার, পরিচ্ছন্ন, আপনার পাশের মানুষের কথার আওয়াজও আপনার কানে আসবে না, গাড়ির হর্ন তো দূরে থাকুক, সব কিছু মিলে ভালো লাগে এক কথায়। সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। মাঝে মধ্যে তো আমি এরকম দাঁড়িয়ে থাকতে থাকতে অন্যমনস্ক হয়ে যাই। তো অন্যমনস্ক হতে হতে আমার মাথায় আসলো এই পাশে গাড়ি আসবে না, এটা হচ্ছে যে ট্রামের রোড, আমাকে এই সাইডে যেতে হবে। দেখেন একটা রাস্তায় আমি কতবার যে আসা যাওয়া করেছি, কিন্তু যদি আইনগত গাড়ি কোন দিকে যাবে টাবে এসব নিয়মের দিক থেকে চিন্তা করলে আমার এই মাত্র এটা মাথায় কাজ করেছে যে এই পাশেই বাস স্টপ, আমাকে এই দিকেই দাঁড়াতে হবে। মাঝখানে হচ্ছে ট্রাম রোড, তো ট্রাম মাঝখানে আসা যাওয়া করবে, ওই সাইডে বাস রোড, এই পাশে কার বাস, এরকম আর কি, ওই পাশেও কার যেতে পারবে। তো অনেক কিছু আসলে নিয়ম মেনে চলে, সবাই চলে, যার কারণে সব কিছু এত সুন্দর একটা সিস্টেম ওয়েতে চলে বিদায় সব কিছুই বিদেশে মনে হয় যে হাহামরি। আসলে সবাই সচেতন বিদায় এরকম। আমাদের দেশের মানুষও আমার কাছে মনে হয় এখন আগের থেকে অনেকেই মানে সচেতনতার দিকে গুরুত্ব দিচ্ছে। আগের মতো সেই মন মানসিকতা এখন আর মানুষের নেই যে না আগে আমাকে যেতে হবে, আমার সুবিধাটা আগে, মানুষের মধ্যে এই মন মানসিকতা আস্তে আস্তে কমে যাচ্ছে। যাই হোক, এক কথায় আজকের ব্লগে যেটা বলতে চেয়েছিলাম, আপনি যতই কাজ করেন, ল্যাপটপে কাজ করেন বা বসে কাজ করেন, যেখানে কাজ করেন না কেন, 30 থেকে 40 মিনিট পর পর আপনাকে আপনার অবস্থানটা চেঞ্জ করতে হবে। আপনি বসে বসেও ছোট ছোট ব্যায়াম করতে পারেন, যেমন চোখের ব্যায়াম আছে, হাত পা একটু নাড়াতে পারেন, একটু ঘাড়টাকে ঘোরাতে পারেন, কাঁধটাকে ঘোরাতে পারেন। এটা কন্টিনিউ করে যেতে হবে, যেটা আজকে টিচার বলল। তো অনেক সময় দেখা যায় না, এই তো আর 5 মিনিট, আর 5 মিনিট কাজটা শেষ করি, সেটা না করে সরাসরি আপনি ওটাও একটা কাজ মনে করে বিরতি নেবেন। সেটা 15 মিনিট হতে পারে বা 5 মিনিট হলেও আপনাকে বিরতিতে যেতে হবে। এটা যে কত বেশি ইম্পর্ট্যান্ট এটা আসলে সাধারণভাবে চিন্তা করলে বোঝা যাবে না, যেটা টিচার বলল। তো এখন তো আমরা অবসর পেলেই নেটে বসে থাকি, ফেসবুকে স্ক্রল করতেই থাকি, বিভিন্ন নিউজ আজে বাজে যে কোনো পেজে ঘুরে বেড়াতে আমরা খুব পছন্দ করি, কিন্তু যেটা একদমই ঠিক না। তো আর যারা অফিসিয়াল কাজকর্ম করেন তারা দেখা যায় এক নাগাড়ে বসে আছেন, বসে আছেন, রান্নাবান্না যারা সংসার করছেন দাঁড়িয়ে রান্না করছেন তো করছেন, বসে রান্না করছেন তো করছেন। সেক্ষেত্রে আমাদের প্রত্যেককেই ওই জিনিসটা চিন্তা করতে হবে, আজকে আমি সুস্থ আছি বিদায় করতে পারছি, আমার এই সুস্থতাকে আরেকটু কন্টিনিউ করতে গেলে, আরেকটু দীর্ঘায়িত করতে গেলে আমাকে অবশ্যই রেস্টে যেতে হবে, শরীরটাকে একটু ভালো রাখতে হবে। আর ভালো রাখতে গেলে ছোটোখাটো এক্সারসাইজ থাকতে পারে, নিয়মিত হাঁটা, এটার বিকল্প তো আর কিছু নেই।
টিচার এই বিষয়গুলো আসলে অনেক গুরুত্ব দিয়ে অনেক সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আমি বুঝতে পেরেছি, বাট ওভাবে সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরও অনেক বকবক করে ফেলেছি, জানি না কিভাবে নেবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন এবং পজিটিভলি নেবেন। সবাই ভালো থাকবেন, আমরাও বাসার দিকে যাচ্ছি। আল্লাহ হাফেজ।